নমস্কার। বেস্ট টাইমে একটা প্রত্যন্ত জায়গা আপনারা নিশ্চয়ই দেখলে উপলব্ধি করতে পারছেন যে এই প্রত্যন্ত জায়গা আপনাদেরকে দেখাবো। এই যে এখান থেকে আমরা এর আগেও বলেছি, গ্রাম বাংলার ছেলেরাই ফুটবলকে বাঁচিয়ে রেখেছে। আজকে এই যে প্র্যাকটিস হচ্ছে, মেয়েরাও প্র্যাকটিস করছে, ছেলেরাও প্র্যাকটিস করছে, ওইদিকে বাচ্চাদের আরও প্র্যাকটিস হচ্ছে, পুরো মাঠ জুড়েই প্র্যাকটিস হচ্ছে। ঠিক আছে, একদম প্রত্যন্ত বাঁধের ওপরে ঘাটাল শহরটা। এর আগে আমরা স্টেডিয়ামে দেখিয়েছি, স্টেডিয়ামের যে প্র্যাকটিস, স্টেডিয়ামের যে পরিবেশ, ওটা একটা টাউনের ওপর, একটা শহরের ওপর। আর এইটা ওই শহর থেকে অনেকখানি গ্রামের ভেতর, একদম অনেকখানি রাস্তার ভেতর আমরা এসছি। এসে আজকে আমরা এই প্র্যাকটিস আপনাদের সামনে বেস্ট টাইমের দর্শকদের জন্য তুলে ধরছি। আমরা খেলাধুলার স্বার্থে যেখানেই ফুটবল হবে, যেখানেই ফুটবল খেলার পরিবেশ বা যত দূরেই হোক, আমরা এই যে বাঁধের ওপর দিয়ে দেখছেন, বাঁধের ওপর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাচ্চারা প্র্যাকটিস করছে, বাচ্চারা প্র্যাকটিস করছে। এই যে প্র্যাকটিসের একটা পরিবেশ, গ্রাম বাংলার ছেলেরা যে এই যে পরিবেশ, এই যে পরিশ্রম, যেটা প্রপার ক্যালকাটার ছেলেরা করে না বা করার ইচ্ছাও নেই, সেই খেলার শক্তিটা হারিয়ে ফেলেছে, খেলার ইচ্ছা শক্তি সবই হারিয়ে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই গ্রাম বাংলাই বাংলার ফুটবলকে বাঁচিয়ে রেখেছে। আপনারা জানেন বাংলা থেকে ফুটবল একদম যে জায়গায় এসে দাঁড়িয়েছে, গ্রাম বাংলার ছেলেরা যদি না খেলে তাহলে বাংলার ফুটবল একদম তলানিতে এসে ঠেকবে। এই যে বাচ্চারা প্র্যাকটিস করছে, এই যে প্র্যাকটিস করছে। এই বল টাচ, দুটো পাকে সচল রাখার জন্য যেভাবে বলটাকে টাচ করতে হবে, ফেন্ডিং, ফেন্ডিং টাচ, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন,
সোজা রাখ, গোলকিপারের পজিশন আছে। ছোট বল আমার তো লেভেলে থাকবে কেন আমি আরে বল অত দুটো টাচ করে যখন ব্যাক করবে নেক্সট তখন আসবে।
এই যে মুভমেন্ট,
গুড, এই তো গুড, ব্যাক স্টার্ট, ব্যাক, সাবাস।
নেক্সট ফার্স্ট, যতটা স্টিকের কাছাকাছি, হ্যাঁ উঠুক। নেক্সট পা নকুল সোজা করে চেঞ্জ করবি, নকুলের যদি অসুবিধা হবে এখন তুই দিবি বল। হ্যাঁ ওকে চেঞ্জ করে দেখ
এই বাঁধের ওপরে একদম নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ, যেখানটা
বল ছোট দে, পায়ের সামনে বল দে, অত ইয়ারে অত দূরে বল দিচ্ছিস কেন?
দেখতেই পাচ্ছেন আমরা তুলে ধরছি একদম শহর থেকে, টাউনের থেকে একদম অনেকখানি ভেতরে। আমরা একটু এখানকার কোচ, উনি আমার খুব পরিচিত ছেলে, ও ফুটবল খুব ভালো খেলতো একটা টাইম। ওর সঙ্গে দীর্ঘদিনের আমার আলাপ। ও আমার সঙ্গে ডি লাইসেন্স করেছে, পরে গিয়ে আবার সি লাইসেন্স করেছে। উনি কনগ্রাচুলেশন।
<laughs> Thank you দাদা।
আমরা আর বলছি, তোমরা যে এই পরিশ্রমটা করছো, বাচ্চারা কীরকম মনে হচ্ছে ফুটবলের প্রতি ইন্টারেস্টেড?
রেসপন্স দারুণ, ফুটবলের প্রতি ইন্টারেস্ট সব থেকে ভালো যেটা আমি দেখতে পাচ্ছি বর্তমানে, মানে গার্জেনরা খুব ইন্টারেস্টেড। মানে আগে দেখতাম গ্রাম বাংলার পরিবেশে বাচ্চা মেয়েদেরকে মাঠের দিকে পাঠানো, তো আমরা কথা বলতে কনভিন্স হতে অনেকটা মায়েরা বাবারা আসছে, তাদের ছোটো ছোটো বাচ্চা মেয়েদেরকে মাঠে দিচ্ছে যে খেলুক, এরাও ফুটবল খেলতে জানে।
একদম।
আর বর্তমানে আমরা সকলে জানি কন্যাশ্রী কাপ হচ্ছে, মেয়েদের একটা ফুটবল জোয়ার এসেওছে, আর সেই দেখে একটা মানুষ সচেতন হয়েছে। এখন টিভি বা মোবাইল এইসবের দৌলতে হলেও সচেতন, আর রেসপন্স খুব ভালো। আর আমি দেখতে পাচ্ছি যথেষ্ট মানে প্রতিভাবান এরা, একটু লালন পালন করলে সম্ভব।
তুমি স্টেডিয়ামের কাছ থেকে এতটা ভেতরে, এইটার চিন্তাধারা কেন? এটা
আমি ভাবলাম ফুটবলটা মানুষের আরও ভেতরে যাওয়া উচিত, যাতে ছোট ছোট যে গরিব বাড়ি থেকে যে ছেলেমেয়েরা যে মোটিভেট হওয়ার জায়গাটা পাচ্ছে না এখন, হয়তো কিছুটা শহরমুখী খেলাধুলো আমরা বুঝতে পেরেছি, কিন্তু এইটাকে আরও গ্রাম বাংলার ভেতরে আনার জন্য যে প্রত্যেকটা জায়গা থেকে প্লেয়ার উঠে আসুক, সেই পরিকল্পনা নিয়ে আমি একটু ভেতরের দিকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে বেরিয়ে এসেছি এবং আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ভালো রেসপন্স।
একদম একদম। আচ্ছা, এরা একটু মোবাইল থেকে বিরত থাকে তো, মোবাইলটা একটু কম খেলে তো, ওইটা একটু দেখো, মোবাইলের ভাইরাস যাতে এদেরকে গ্রাস না করে।
টোটালটাই মোবাইল।
যা কলকাতার হাল হয়েছে, খেলাধুলার প্রতি একদম অনীহা, খেলতে চায় না, অধিক রাত পর্যন্ত মোবাইল খেলার জন্য মানে এনার্জিটাই লস, একদম প্র্যাকটিসে সকালবেলা আসতে চায় না। জোর করে যদি কেউ প্র্যাকটিসে আসে তার থেকে বেটার পারফরমেন্স পাওয়া যায় না। আমি যেখানেই খেলাধুলা হয় মোটামুটি, গতকালই আমি রেড অ্যান্ড গোল্ড লেগাসির উদ্যোগে একটা যে ক্যাম্প কুমারটুলি পার্ক, আগে যেখানে কুমারটুলিতে অনেক প্লেয়ার হতো, সেখানে এখন একদম খেলাধুলা বন্ধ। কালকেই একটা ওপেনিং করেছি, প্রাক্তন ফুটবলার নবীন হেলা সন্তোষ ট্রফি খেলেছে দুবার, ওকে কোচ করেছি।
দেখলাম আমি,
আর তোমার সঙ্গে আমার তোমার প্রতি শুভেচ্ছা রইল। আগামী দিন এখান থেকে অনেক প্লেয়ার খেলবে আশা করি। এদেরকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ, যদি কোনো সময় আমার সহযোগিতার প্রয়োজন হয় আমি আছি।
পরিকল্পনা আছে একটাই আর।
আর তুমি তো যেভাবে এগিয়ে চলছো, একদম thank you, ভালো লাগলো।
ধন্যবাদ দাদা।
আর এরা তো এই মাঠে প্র্যাকটিসটা খেলাধুলা হয় না, আমি তো মনে হলো ওইখানকার থেকে এখানে প্র্যাকটিসটা।
কন্টিনিউ চলছে। ওখানটাও, ওখানে 3টে দিন স্টেডিয়ামেও হচ্ছে, ওখানেও যাচ্ছি 3টে দিন।
হ্যাঁ,
ওর পাশাপাশি যে অফ 3টে দিন আমি ভাবলাম গ্রাম বাংলার একটু ভেতরে আসি, এখানেও কিছু প্লেয়ার আছে, এরা হয়তো অতটা যেতে পারছে না ডিস্টেন্সের জন্যে বা এখনও ছোটো এরা।
আচ্ছা,
তখন ভাবলাম এদের কাছের মাঠ আমি সেখানে ইউজ করি না। আমি এখানে কথা বললাম লোকাল একটি ক্লাবের সাথে, ওনারা এগিয়ে আসলেন যে ফুটবল যে চাইছেন আপনি, নিশ্চয়ই আমরা তাহলে হেল্প করব সব দিক থেকে।
এই ভালোবাসাটাই প্রয়োজন আছে।
তারপর
এই ভালোবাসা তোমাকে সহযোগিতা করার জন্য এখানকার লোককেও আমরা আন্তরিক অভিনন্দন।
মানুষ এখন অনেকটা এগিয়ে আসছে সবাই।
আমি দীর্ঘদিন ঘাটালে ছিলাম, ঘাটালে থাকাতে ঘাটালের প্রতি আমার একটা ভালোবাসা, একটা কি বলবো, এখানকার একটা খেলাধুলার পরিবেশ আছে, খেলাধুলার পরিবেশ আছে, কিন্তু এখান থেকে ভালো প্লেয়ার কোনো এখনও ওঠেনি, যেটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট বা ঝাড়গ্রাম এই জঙ্গলমহলের মধ্যে ঘাটাল থেকে প্লেয়ার এখনও সেইভাবে।
আর আপনার সাথে বহুদিনের পরিচয়, দারুণ একটা প্রবলেম একটা আমরা ফেস করছি যে আমাদের একটা এই যাতায়াতটা খুব অসুবিধা, হেকটিক জার্নি হয়ে যাচ্ছে।
হুম
কারণ আমাদের ট্রেন বাস করে কেটে যেতে যে এই সকালে যে ময়দানের প্র্যাকটিস, ওই প্র্যাকটিস টাচ করতে গেলে আমাদের এখানে রাত্রি 2টোতে বেরোতে হবে।
হুম
এই প্রবলেমের জন্য, কারণ ময়দান আমরা দেখেই আসি ম্যাক্সিমামটাই মর্নিং প্র্যাকটিস সেশনটা থাকছে।
আচ্ছা,
তো চেষ্টা আমরা চালানোর চেষ্টা করছি যে কোথাও একটা শেল্টার, মানে কিছু ছেলে গেছে আমার ওখান থেকে, তারা একটা বাড়িতে থেকে প্র্যাকটিস করছে বা কিছু টেন্টে আছে। এবছর সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন করে বেশ কিছু ছেলে গেছে স্টেডিয়াম থেকে। তো আশা করছি এদেরকে আমি নেক্সট ইয়ার কোথাও না কোথাও একটা চেষ্টা বয়সভিত্তিক লিগটাতে আমি খেলাতে চেষ্টা করব,
বয়সভিত্তিক, হ্যাঁ, যদি ভালো কোয়ালিটির ছেলে থাকে, যদি ওখানে কোনো মানে আবাসনে রেখে যদি ওদের।
রেখে ব্যবস্থা করা যায়, আমিও চেষ্টা করছি ওটা নিয়ে একটু।
শুভেচ্ছা রইল রনি, ধন্যবাদ, এগিয়ে চলো।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ, আমি এর আগের বার তোমার এখানে আসার ইচ্ছা ছিল কিন্তু হয়ে ওঠেনি টাইম শর্টের জন্য। আজকে আমি তোমাকে ফোন করে আসলাম, ভালো লাগলো, খুব ভালো পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। বেস্ট টাইমের আমি দর্শকদের দেখাচ্ছি, এটা একদম টাউন থেকে অনেকখানি ভেতরে। এই জায়গাটা এত নিরিবিলি, প্র্যাকটিস করার জন্য এত ভালো পরিবেশ, ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ধন্যবাদ, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।